আচ্ছা, তুহিনা জানা আছে? একটু রেসপন্স করুন। আছেন আপনি? আচ্ছা আচ্ছা, আহ, তুহিনা জানারটা কি আহ, দেওয়া যাবে? আপনি একটুখানি ওয়েট করুন। জায়গা আমরা ওনার বিষয়টাকে আমরা জানবো। সেটা হচ্ছে যে দামোদর বাবু, আমাদের দামোদর রায় মহাশয়, ওনাকে বলবো যে তুহিনার যে চারিত্রিক যেটা বৈশিষ্ট্য যেটা, ওটা বলার জন্য আমি ওনাকে বলবো। দামোদর বাবু।
হ্যাঁ তুহিনা, আহ, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেই জ্যোতিষের প্রতি আগ্রহ রেখেছেন তার জন্য আহ, আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আমি আপনার horoscope থেকে যেটা দেখতে পাচ্ছি যে আপনি জীবনে কোনো একটা সিদ্ধান্ত নিতে গিয়ে কিন্তু সমস্যায় পড়ে যাবেন, মানে দোটানায় পড়ে যাবেন। এটা ঘটবে যেটা আপনার সিদ্ধান্ত নেওয়ার নেবার আগে ঘটবে যে কোনটা ঠিক সিদ্ধান্তটা নেবো, এবং সিদ্ধান্ত নেওয়ার পরেও আপনার মনে হবে যেটা, যে আপনি ভাববেন যে এটা না নিলেও বোধহয় ভালো হতো। এইরকম একটা দোটানার মধ্যে কিন্তু আপনি পড়ে যাবেন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। আপনি গোপনে কাজ করতে ভালোবাসেন এবং এই গোপনীয়তাটা কিন্তু আপনি রক্ষা করতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে মানুষ আপনাকে ঠিক চিনতে পারে না, আপনাকে ভুল বুঝে। এই আপনার কিন্তু জীবনে দেখবেন ধারাবাহিকতা রেখে আপনি চলতে পারবেন না। হ্যাঁ, আপনি আপনার একটা গুণ হচ্ছে আপনি সবসময় নিজেকে নিয়ে বা নিজের কাজ নিয়ে কিন্তু ব্যস্ত থাকেন। আর একটা দিক হচ্ছে আপনার মানে বাইরের দিকটা কিন্তু বেশ কঠিন দেখায়, মানে আপনি এটা নিজেই একটা কঠিন প্রাচীর তৈরি করে রাখেন, কিন্তু ভেতর থেকে আপনি কিন্তু খুব কোমল। এবং যারা আপনার ক্লোজ ভীষণ বা আপনার কাছাকাছি থাকে তারা কিন্তু আপনার এই ব্যাপারটা বুঝে ফেলে। তারা কিন্তু আপনার বাইরের কঠোরতাটা দেখেও তারা কিন্তু জানে যে আপনি ভিতরে ভিতরে অনেকটাই কোমল, অনেকটাই শান্ত। আপনার অতীতে ধরুন যা সম্পদ আপনার ছিল সেটা কিন্তু আপনার থাকবে। আপনার একটা খুব ভালো গুণ বলবো যে আপনি একটু ভোলা, ভোলা প্রকৃতির। ভোলা টাইপের হওয়ার ফলে কিন্তু আপনার কিছু কিছু ভালো দিকও আপনার যেমন হবে, যেমন আপনি সাংসারিক ক্ষেত্রে আহ অনেক কিছু যেগুলো আপনার ধরুন দুশ্চিন্তা, এগুলো কিন্তু অনায়াসে ভুলে যেতে পারবেন, যার ফলে সেটা আপনার কিন্তু একটা পজিটিভ দিক। কিন্তু আবার এই ভুলো মনের জন্য আপনার যেটা হবে, কর্মক্ষেত্রে বা সংসার জীবনে অন্যদের সাথে রিলেশনের ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়বেন এই ভুলো মনের কারণে। আপনি কিন্তু খুব মানে যেগুলো খুব গুরুত্বপূর্ণ দুশ্চিন্তাযুক্ত ঘটনা যেগুলো আপনার জীবনে ঘটছে সেগুলো কিন্তু আপনি অনায়াসে ভুলে যেতে পারেন।
আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে আপনি একটু ধার্মিক প্রকৃতি এবং ঈশ্বরে আপনার যথেষ্ট বিশ্বাস আছে। আপনি কারো ক্ষতি করেন না, কিন্তু মঙ্গল করেন সকলের। তবে এটা ঠিক যে আপনার কেউ ক্ষতি করলে আপনি কিন্তু তাকে একদম মানে এমন একটা আপনার মেন্টালিটি তৈরি হয় যে আপনি তাকে সর্বশান্ত করে ছাড়বেন। আপনি কেউ শিশুদেরকে আপনি খুব পছন্দ করেন, ভালোবাসেন। আপনার মন কিন্তু বেশ চঞ্চল এবং সেটা বেশ বাইরে থেকে কিন্তু অনেকে বুঝতে পারেন, আপনি কিন্তু ভিতরে খুব চঞ্চল প্রকৃতির। আপনি বেশিক্ষণ কোনো বিষয়ে যুক্ত থাকতে পারেন না। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি মানে যে স্বপ্ন দেখেন জীবনে যে এইভাবে আমি জীবনটাকে গড়ব, সেটা কিন্তু দেখবেন আপনার গতিপথটা পরিবর্তন হয়ে যাবে। আপনি জীবনে যা কিছু পাবেন দেখবেন আপনার প্রথম যে ব্যাপারটা সেটা কিন্তু আপনার জীবনে অতটা শুভ নয়, তবে দ্বিতীয়টা আপনার জন্য ভীষণ ভালো। দ্বিতীয় কিছু যে কোনো, আপনি কারোর সাথে সম্পর্ক কিন্তু দীর্ঘদিন রাখতে পারেন না, সম্পর্কটা ভেঙে যায়। তবে হ্যাঁ, এটা ঠিক, বন্ধু বান্ধব আত্মীয় যাদের সাথে আপনার সম্পর্ক ভেঙে গেছে, আগামী দিন কিন্তু তাদের সঙ্গে আবার সম্পর্ক ঠিক হয়ে যাবে। এই একটা জেনারেশন মানে একটা রিলেশন গ্যাপ তৈরি হবে, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। আপনাকে আগের ফেলে আসা কাজ কিন্তু আবার করতে হবে। আপনার মধ্যে যথেষ্ট মেধা আছে এবং সেটা আপনি আপনাকে দেখলেই বোঝা যাবে আপনার মেধাযুক্ত আপনার একটা ক্যারেক্টার। আর একটা ব্যাপার হচ্ছে আপনি জীবনে আপনার জীবনে প্রেমে কিন্তু ব্যর্থতা আছে এবং এই ব্যর্থতা কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে আত্মীয়দের মধ্যে মা বা পরিবারের কেউ লোকজন যারা আছে পরিবারের, তারা কিন্তু বাধা দেবে। আর একটা ব্যাপার হচ্ছে আপনার কোনো কিছু প্রাপ্তিতে, ধরুন আপনার কোনো একটা কিছু ভালো গেইন করছেন, আপনার বাইরে যেতে হবে বা কোনো একটু বাইরে গিয়ে কোথাও থাকতে হবে, সেক্ষেত্রে দেখবেন আপনার জীবনে হয়তো একটা সেটা বিরাট একটা দিক, কিন্তু সেটা আপনার মা যেতে দেবে না, মা কিন্তু সেটা বাধা দেবে। সেটা কিন্তু আপনার ক্ষতি করার জন্য নয়, হয়তো আপনাকে মিস করবে বা এই ধরনের কিছুতে আপনার একটা বাধা আসবে। আপনি মানুষকে কিন্তু সৎ পরামর্শ দেন, মানে অন্যের মঙ্গল করেন। আপনি বহু মানুষের উপকার করবেন জীবনে এবং বহু মানুষ আপনার হাত থেকে প্রতিষ্ঠা পাবে, কিন্তু ঘটনা যেটা, তারা কিন্তু আপনাকে কেউ মনে রাখবে না। আপনি জীবনে সাময়িকভাবে পিছিয়ে পড়লেও আগামী দিন কিন্তু সকলকে পিছনে ফেলে আপনি এগিয়ে যাবেন। আর একটা ব্যাপার হচ্ছে আপনি এই আপনাকে যেটা বললাম আপনার ভুলো মনের যে ব্যাপারটা, এটার জন্য দেখবেন আপনার হাতের কাছের জিনিস আপনি অনেকটা হারিয়ে ফেলবেন, তার জন্য আপনার কিন্তু একটু সমস্যা হবে। আর যত আপনার বয়স বাড়বে, আপনি এখন আপনার বয়স কম, আপনার বয়স যত বাড়বে দেখবেন ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস, আপনার আসক্তি, ঈশ্বরের প্রতি আসক্তি আপনার বাড়বে।
আপনি বাইরের দিকটা খানিকটা কমার্শিয়াল টাইপের হলেও কিন্তু ভিতরে আপনি ভীষণ কোঅপারেটিভ। আর একটা ব্যাপার হচ্ছে আপনি কিন্তু ক্ষমা করার মানসিকতা রাখেন। মানুষকে আপনার যারা ক্ষতি করে, আপনি হয়তো সাময়িক প্রতিহিংসা পরায়ণ হয়ে যান তার প্রতি, কিন্তু আপনি তাকে ক্ষমা করেন পরে। মানুষের দুঃখ কষ্ট আপনি খুব ফিল করেন ভালো, এবং তার জন্য আপনি কিন্তু জীবনে স্যাক্রিফাইস করেন। আপনার কাছে যা আছে, বিদ্যা বুদ্ধি ইত্যাদি যা আছে, সে বন্ধুদের জন্যই হোক বা আত্মীয়দের জন্যই হোক, আপনি কিন্তু উজাড় করে দেন। আপনার এই ব্যাপারে কোনো কার্পণ্য নেই। আপনি যেটা অর্জন করেন সেটা অন্যকে দিতে পারেন অনায়াসে। আর একটা ব্যাপার হচ্ছে আপনার এই ভুলো মনের কারণে আপনি কিন্তু আগামী দিন অ্যালঝাইমার্স বা এই জাতীয় রোগের মধ্যে আক্রান্ত হবেন। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি কোনো বিষয়ে আপনার ভুলো মন যাই হোক, আপনি যদি কোনো বিষয়ে কঠোর মনোনিবেশ করেন তাহলে কিন্তু আপনার এটা মানে আপনার এই ভুলো মনের ব্যাপারটা সেখানে থাকবে না, সেটা আপনি যথেষ্ট দক্ষতার সাথে মনে রাখতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে আপনি খুব অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে কিন্তু বিপদে পড়ে যান। আপনার আরেকটা ব্যাপার হচ্ছে আপনি সাফল্যের চূড়ান্ত শিখায় পৌঁছাবেন, কিন্তু একটা সময় দেখা যাবে সে সব ইগনোর করে দেবেন, সব ছেড়ে দেবেন, দিয়ে নিজেকে একটু গুটিয়ে নেবেন এবং একটু একাকী হয়ে যাবেন। আপনি একটা ব্যাপার হচ্ছে যে আপনি মানে আপনাকে যদি কেউ ক্ষতি করে আপনি তাকে চরম আঘাত করেন, কিন্তু পরে আপনি তাকে ক্ষমা করেন। এইটা আপনার কিন্তু একটা দারুণ একটা মানে জীবনের দিক। একটা খেই হারিয়ে যাওয়ার মতো মানে লক্ষণ আপনার মধ্যে আছে, কোনো কিছুতে খেই হারিয়ে যাওয়া। আচ্ছা, এটা গেল আপনার ধরুন আপনার একটা দিক। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি কিন্তু আহ ভদ্রতা, নম্রতা, ন্যায় পরায়ণতা এগুলো কিন্তু আপনার চরিত্রের গুণ। আপনাকে যারা কাছ থেকে দেখে সকলেই আপনাকে কিন্তু ভালো মানুষ হিসাবে জানে, খুব ভালো একজন মানে মানুষ হিসেবে আপনাকে সকলে চেনে। আপনি কিন্তু সঠিক সিদ্ধান্তের দিকে একটু কনফিউশনে পড়ে যান, কনফিউজড হয়ে যান এবং আফসোস করবেন যে সেটা না নিলেই বোধহয় আপনার ভালো হতো আর কি, এরকম একটা আফসোস আপনার মধ্যে দেখা যাবে। আপনার মধ্যে ধারণ ক্ষমতা প্রচুর আছে, তবে হ্যাঁ আপনি মানে কোনো কিছুতেই মানে তৃপ্ত নন আর কি, স্যাটিসফ্যাকশন আপনার কোনো কিছুতেই নেই। আপনি নিজের সমালোচনা সহ্য করতে পারেন না। আপনার কি হয়, অন্যের ত্রুটি সহজেই চোখে পড়ে যায়, কিন্তু তার ফলে আপনি হয় কি সেটা নিয়ে সমালোচনা করেন। তার টাকার প্রতি আপনার একটা মোহ আছে, আপনি আপনার এই টাকা পয়সা বা স্বার্থটা আগে কিন্তু বুঝে নেন। আর একটা বড় হচ্ছে আপনার স্বার্থে যদি আঘাত লাগে আপনি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবেন না, ঠিক আছে। আর একটা হচ্ছে যে আপনি বাকপটু, আপনার এই বাকপটুতা গুণের কারণে কিন্তু আপনি বিরাট কিছু কাজ না করেও আপনি নাম কামাতে পারবেন ভালো। আর আপনি একটা জিনিস প্রমাণ করতে চান যে আপনি ভালো, কিন্তু মানে অন্যরা খারাপ, এটা আপনি প্রমাণ করতে চান।
আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি আপনার জীবনে পরিবর্তন, যেটা আপনাকে বললাম যে পরিবর্তন আপনি কিন্তু চান না, তবে হ্যাঁ, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আপনাকে অনেক সময় সেটা চেঞ্জ করতে হবে। আপনি আরেকটা ব্যাপার হচ্ছে হৃদয় থেকে বা মন থেকে যদি কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন তাহলে সেটা কিন্তু কিছুতেই পরিবর্তন করতে দেবেন না। এটা হচ্ছে আপনার একটা বৈশিষ্ট্য। আপনি গভীরভাবে চিন্তা করেন কোনো মানে কাজ করতে, এবং কোনো চাপের কাছে আপনি নতি স্বীকার করেন না এবং আগামী দিনেও করবেন না, ঠিক আছে? বিভিন্ন বিষয়ে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার সিদ্ধান্ত যদি দেরি হয়, এই জন্য কি হয়, আপনার সফলতা আসতে একটু দেরি হয়। আর একটা ব্যাপার হচ্ছে আপনি খানিকটা বললাম একটু গোপন মানে চাপা স্বভাবযুক্ত আপনি। এই গোপনীয়তাটা আপনার কিন্তু দেখা যাবে যে অনেকে বুঝতে পারবে না, আপনি গোপনীয়তাটাকে বেশ সুন্দরভাবে রাখতে পারবেন আর কি। আর ব্যাপারটা হচ্ছে যে আপনি মানে আপনার কাছ থেকে কনক্রিট কাজ পাওয়া যায়, আপনি যে কাজটা করবেন খুব কনক্রিট ভাবেই করবেন, এবং আপনাকে যদি জোর না করা হয়, আপনাকে যদি টাইম দেওয়া হয়, তাহলে আপনার কাছ থেকে ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। আপনার এই ভেতরটা একরকম, বাইরেটা আর একরকম, যে আপনাকে বাইরে থেকে দেখে বোঝা যাবে না আপনি সুখী না দুঃখী, এই একটা ব্যাপার আছে। আর হচ্ছে যে আপনার বর্তমানে আপনি যে অবস্থাতেই থাকুন, আগামী দিন কিন্তু আপনার অর্থনৈতিক অবস্থা যথেষ্ট ভালো হবে এবং আপনার কর্ম থেকেই আপনার অবস্থাটা ফিরবে আর কি। আপনি একটু হিসাবি টাইপের, তবে কৃপণ না, এবং আবার বহু ক্ষেত্রে দেখা যাবে যে আপনি কিন্তু হিসাব মিলাতে পারবেন না সব জায়গায়। আপনি একটু জেদি প্রকৃতির, যেটা বলবেন সেটা কিন্তু আপনি করবেন, এবং এই কমিটমেন্ট অবশ্য অনেক সময় আপনাকে পরিস্থিতি অনুযায়ী ত্যাগও করতে হতে পারে। আপনাকে কিন্তু সামনে রেখে বহু মানুষ করে খাবে, তবে হ্যাঁ, সেটা তারা পরবর্তীকালে স্বীকার করবে না। যাকেই আপনি আপন করবেন আপনি কিন্তু তার কাছ থেকে দুঃখ পাবেন। আপনার জন্মের পর থেকে আপনার পরিবারের যথেষ্ট উন্নতি হয়েছে, বা আপনার মানে আনুষঙ্গিক যারা আপনার পাশাপাশি আছে তাদেরও কিন্তু উন্নতি হবে আপনাকে কেন্দ্র করে। আর একটা হচ্ছে যে আপনি প্রচুর সুযোগ পাবেন জীবনে, এবং সেটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন আপনি অনেক অনেক উঁচু জায়গাতে যাবেন। আপনি ভীষণ সৌভাগ্যবান, হ্যাঁ, মানে ভীষণ সৌভাগ্যবান, আপনার জীবনের সৌভাগ্য একদম দারুণ ভাবে আসবে। আপনি মানে একাধিক কাজে যুক্ত হবেন, একটা নয়, আপনি একাধিক কাজের মধ্যে দেখবেন যুক্ত থাকবেন, ঠিক আছে? আর আপনার একটু হটকারী মানসিকতা আছে, এই হটকারী সিদ্ধান্তের জন্য কিন্তু আপনি সমস্যায় পড়বেন। এটা হচ্ছে আপনার মোটামুটি horoscope থেকে আমি যেটা বুঝতে পারলাম এটাই। আর আপনি যদি কোনো স্পেসিফিক বিষয়ে যদি আরো ডিটেলসে জানতে চান তাহলে আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে একটু কথা বলে নেবেন। ভালো থাকবেন, নমস্কার।
কিন্তু আমাদেরই ছাত্র দামোদর বাবু যে বিষয়টা বললো সেই বিষয়টা আহ, কতটা একবার আপনার সঙ্গে আপনি সহমত হলেন সেই বিষয়টা একটু জানার আমার।
আমি একটু তাহলে জীবন থেকেই বলি, আমার অভিজ্ঞতাগুলো থেকে। আমার এমনি একটা সাইকোলজিক্যাল, উনি বলেছেন আমি হট মেজাজি, একদমই আমার ভীষণ মুড সুইং হয়, আমার বাইপোলার ডিসঅর্ডার রয়েছে সাইকোলজিক্যালি।